ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব অমিডন টেন এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক হলো ডমপেরিডন টেন মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের বর্তমানে কোম্পানি থেকে নির্ধারিত দামের পরিমাণ হলো সাড়ে তিন টাকা প্রতি পিসের। এরপরে জেনে নেই এটার আর সেবন মাত্রা, এটা কিভাবে সেবন করা যায়, এটি কি রোগের জন্য আপনারা সেবন করবেন এবং কেনই বা এটা খেতে হয়, সব কিছু নিয়ে আলোচনা করব। প্রথমে জেনে নিই এটি কেন সেবন করতে হয়, এটি কী কী কাজ করে। এটি যাদের পেট ফাঁপা আছে, বদহজম, পেট ভার হয়ে থাকা, অল্প খাবারে তুষ্টি, বমি বমি ভাব, এছাড়াও বুকে জ্বালা পড়ার চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক তিনবার খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সেবন করতে হবে। এটি ভরা পেটে কাজ করে না, তাই অবশ্যই খালি পেটে খাওয়ার এক ঘন্টা আগে সেবন করবেন ভালো ফলাফলের জন্য। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, আর যদি আপনার একান্ত প্রয়োজন হয় তবে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এরপরে এটি স্তন্যদানকালীন সময়ে আপনারা সেবন করতে পারেন, তবে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ করে নিলে ভালো হয়। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে তার নির্দেশনা অনুযায়ী তবে সেবন করবেন। আমার ভিডিওতে আপনাদের যদি কোনো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।